ভারতবাসী সেদিন থেকে বিপদের মধ্যে আছে। সেই 2014 সাল থেকে এই 2025 পর্যন্ত সমস্ত জাতি ভারতবাসী বিপদের মধ্যে আছি। এখন অনেক হিন্দু যে ওয়াকফ বিল যেটা করা হয়েছে, অনেকে তালি দিচ্ছেন যে এতে শুধুমাত্র মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এতে হিন্দুরা লাভবান হবে। না বন্ধু না, যদি আপনি মনে করেন যে নরেন্দ্র মোদী শুধুমাত্র মুসলমানদের শত্রু, অমিত শাহ শুধুমাত্র মুসলমানদের শত্রু, আপনি ভুল ভাবছেন। নরেন্দ্র মোদী বলুন, মোদী মুসলমানরা পায়নি, হিন্দু ভাই কোন হিন্দু মুসলমানরা পায়নি, হিন্দু ভাই কোন হিন্দু ভাইদের কানে আওয়াজ দিয়ে থাকলে আপনি বিবেককে জিজ্ঞাসা করে দেখুন যে আমি একজন হিন্দু, আজকে আমি বলছি আমি হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই। আমার নরেন্দ্র মোদী বলেছিলেন যে প্রত্যেকটা অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেব, বছরে 2 কোটি চাকরি দেব। একটা অ্যাকাউন্টে 15 লক্ষ নয়, 15 টাকা পর্যন্ত দেননি, 2 কোটি নয়, 200 ব্যক্তির চাকরিও দেননি। তাই মোদী বাবু শুধুমাত্র মুসলমানদের শত্রু নয়, পুরো ভারতবর্ষের শত্রু। তাই সকলে একত্রিত হয়ে এই প্রতিবাদ করতে হবে যে মোদী বাবু যতদিন পর্যন্ত না গদি ছাড়ছেন, এই হিন্দু মুসলিম শিখ ইসাই প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই চালিয়ে যেতে হবে। যতদিন পর্যন্ত না ভারতবর্ষের মসনদ থেকে মোদী হটছে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আর যে ওয়াকফ বিল, যে কালা কানুন নিয়ে এসছে, যতদিন পর্যন্ত না বাতিল হবে ততদিন পর্যন্ত আমরা সংগ্রাম করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজ আমরা যারা ভাবছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, আর আমরা মুসলমানরা বলছি হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান শিখ ইসাই সকলেই ভাই ভাই একত্রে বাঁচতে চাই। শুনে রাখুন, যারা বলছেন যে 200 মুসলমান ঘরের মধ্যে দুটো ঘর হিন্দু থাকতে পারে না, তারা এসে দেখে আল্লাহর ঘর মসজিদে পেশাব করেছে। এটা আমরা হলে কেটে ফেলতাম, মেরে ফেলতাম। আল্লাহর ঘর মসজিদ পবিত্র স্থানে পেশাব করেছেন, তাকে আমরা ক্ষমা করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ রেখে গেছেন যে না, তাকে ক্ষমা করে দাও। তাই আজও পর্যন্ত দেখতে পাই হিন্দুদের অনুষ্ঠানে মুসলিম ভাইরা গিয়ে ব্যবসা করে, মুসলমানদের অনুষ্ঠানে ভাইরা এসে ব্যবসা করে। অনুরোধ।
মানুষ, এই সম্প্রীতি বজায় আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।
যাই হোক, খুবই সুন্দর মূল্যবান কথা বললেন। একটা আয়াত তেলাওয়াত করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তার মানে কি, এর মিনিং বহুত বড়। যদি করা যায় মিনিমাম 3-4 ঘন্টা কেটে যাবে, তবু কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। ভাই সংক্ষেপে বলেছেন, আমরা মুসলমান যদি একতা না হতে পারি, এই যারা রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ছায়া দেখছে, এখনো পর্যন্ত রোদে বসতে চাইছে না, এইটুকু সহ্য করতে পারছে না, ছায়ায় দাঁড়িয়ে আছে সব, এরা কবরস্থান বাঁচাবে? আমার বিশ্বাস হয় না। এরা ঈদগাহ বাঁচাবে? বিশ্বাস হচ্ছে না। অতএব আমরা এত অনুরোধ করছি, এত রিকোয়েস্ট করছি, আপনারা আদবের সঙ্গে এসে বসবেন, একটু বসছেন না। যাই হোক, আমাদের প্রত্যেকে কি করতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অনেক ভাই বলছেন যে না, এটা হিন্দুদের বিরুদ্ধে না, এটা হলো কি, আমাদের কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে এই লড়াই নয়। এই লড়াই হলো যে বিজেপি সরকার কেন্দ্রে তার যে লড়াই, তার যে মাঝে মাঝে ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদর্শ দিয়ে গেছে। আমাদের মডেল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদা একটা সাহাবীরা অনেক নিয়ে বসে আছেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। ওই সময় একটা ইহুদির লাশ আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়েছেন। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? বলছে, এটা সর্বপ্রথম হচ্ছে মানুষ, এ হচ্ছে মেহমান, এ আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেছে, সে অন্য ধর্মের হতে পারে, কিন্তু সে হচ্ছে প্রথম হচ্ছে কি যে সে একজন ম্যান। অতএব আমরা মুসলমানেরা কোনোদিন বিভেদ সৃষ্টি করি না। বিভেদ সৃষ্টি করে কি জানেন? বিজেপি সরকারের যে চালিকা শক্তি, মেন চালিকা শক্তি হলো আরএসএস, রাষ্ট্রীয় সেবক সংঘ। অতএব আমরা আসবো দলবদ্ধ হয়ে এবং আদবের সঙ্গে বসে। Lot of thanks for our Mathurapur PS force and civic volunteers. তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, তারা আমাদের সঙ্গে কোঅপারেট করছেন। তারপরে ধন্যবাদ জানাই আমাদের এলাকার সমস্ত মুসলিম কমিউনিটি এন্ড ইমাম সাহেব। তো এখন বক্তব্য রাখবে আমাদের এলাকার একজন আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব, হরিণবাটি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মোদি হটাও, মোদি হটাও, অমিত শাহ হটাও।
দেশ বাঁচা, দেশ বাঁচা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের খুব পিপাসা পাবে, রাস্তার বাম দিকে ও চেয়ার নিয়ে বসে আছে, ঠান্ডা পানির ব্যবস্থা আছে, আপনারা ওখানে গিয়ে খেয়ে আবার সঙ্গে সঙ্গে এসে বসে যাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আও কামা ক্বালা আল্লাহু তাআলা। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। রাওয়াহু তিরমিজি। উপস্থিত স্টেজে সম্মানিত ইমাম সাহেব গণেরা, সম্মানিত এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত অনাগত শ্রদ্ধাভাজন শ্রোতামণ্ডলী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই অভিনন্দন ও সালাম ও শুভেচ্ছা। আমরা আজকের যে এই মাদ্রাসা ময়দানে উপস্থিত হয়েছি, এর কিছু কারণ আছে। এক নম্বর কারণটা লেখা রয়েছে, দেখুন, সংবিধান বাঁচাও, নাম্বার 1। তাহলে সংবিধান কারা অমান্য করছে? ইসলাম বনাম সংবিধান, এটা একটা সাবজেক্ট। নাম্বার 2, দেশ বাঁচাও। নাম্বার 2, দেশ বাঁচাও, ইসলাম বনাম দেশ বাঁচাও, এটা একটা সাবজেক্ট। নাম্বার 3, ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও। তাহলে 3 নম্বরে বলা হয় যে ওয়াকফ বাঁচাও, ইসলাম বনাম ওয়াকফ বাঁচাও, এটা একটা বিশাল সাবজেক্ট। এই যতগুলো আলিম ওলামা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস সব এসছে না, সারাটা জীবন এই তিনটে সাবজেক্টের উপর আলাপ আলোচনা করলে শেষ হবে না। তাও বক্তা সম্রাট আবুল কাসেম রসুল সাহেব ওই একই স্টেজে বহু বক্তব্য রেখেছে ওনার সঙ্গে, একই স্টেজে এসে হাজির হয়েছে। তা যাই হোক, যে কথাটা বললাম, উজমা কালাম, নিয়ামতি কালাম, শেফা কালাম, সাফাতি কালাম, হুদা কালাম, মুকদ্দাস কালাম থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কোরআন এসেছে, তাই না? কি গো, খালি মোল্লাদের জন্য কোরআন এসেছে? সবার জন্য। এটা মাথায় রাখবেন, মাথায় ঢোকাবেন কথাগুলো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের মধ্যে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে ওই সমস্ত মানব মণ্ডলীকে। তা'মুরুনা বিল মারুফ, যারা সৎ কাজে আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করে। তাহলে হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে, বৈধকে বৈধ জানতে হবে, অবৈধকে অবৈধ জানতে হবে। আজকের দুঃখ লাগে কোন জায়গায় জানেন? হক কথা বলতে গেলে আমরা পিছপা হয়ে যাই, কষ্ট হয়। আজকের মোদী সরকার 2014 সাল থেকে উনি দিল্লি পার্লামেন্টে এসছেন, দিল্লি পার্লামেন্টে 14 সালের আগে যে সমস্ত প্রধানমন্ত্রীগুলো ভারতবর্ষে বসছেন, অর্থাৎ 1947 সালে 15 আগস্ট ভারত স্বাধীনতার পরে যতগুলো প্রধানমন্ত্রী আসছেন, এরকম কালা কানুন কোন প্রধানমন্ত্রী তৈরি করেননি। I can challenge, তৈরি করেননি। কিন্তু বর্তমানে মোদী সরকার, আমরা এই জন্য বলছি দেশ থেকে হটাও, কেননা হিন্দু আমাদের ভাই, খ্রিস্টান ভাই, সাঁওতাল ভাই, আদিবাসী ভাই, মাতুয়া ভাই, মুসলমান ভাই, আমরা ভাই ভাই ঐক্য, একতা, ভালোবাসা, ভ্রাতৃত্ব, মায়া, মহব্বত নিয়ে আমরা এই ভারতবর্ষের জমিনে বাঁচতে চাই। এটা আমাদের এই সভা কেন সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা জায়গায় এই ওয়াকফ বিলের ব্যাপারে সভা চলছে, প্রতিবাদ চলছে, মহাসমাবেশ চলছে। এ ব্যাপারে আমরা সকলেই ওয়াকিবহাল। কিন্তু বক্তব্য এই জায়গায়, মোদী সরকার, তুমি যে হঠাৎ রাতারাতি আইন পরিবর্তন